নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনার জীবনে কে ও কি ম্যানিফেস্ট হচ্ছে, অর্থাৎ এই মুহূর্তে আপনার এনার্জি কাকে বা কোন বিষয়কে সব থেকে বেশি হিট করছে, আপনার জীবনে কোন জিনিসটা আপনি জানুন বা না জানুন ধীরে ধীরে আসছে। আর তার জন্য আমরা দুটো কার্ডকে এখানে বেছে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন যেটা আপনাদের ইনটিউশন আপনাদেরকে গাইড করছে সেটা অনুযায়ী কোনো একটা কার্ডকে এখানে আপনারা পছন্দ করে নিন। নাম্বার ওয়ানে এখানে থাকছে এস অফ কাপস, আর নাম্বার টুতে এখানে থাকছে নাইট অফ কাপস। দুটোই এখানে কাপসের এনার্জিতে রয়েছে। আচ্ছা, সো এখানে আপনারা যেটার সাথে কানেক্টেড ফিল করছেন আপনারা সেটাকেই পছন্দ করুন। দুটোই অত্যন্ত সুন্দর কার্ড। এখানে যারা গ্রুপ ওয়ান দেখতে চাইছেন তারা এস অফ কাপসের সাথে রিডিংটা কন্টিনিউ করতে পারেন, আর যারা এখানে নাইট অফ কাপসের সাথে রিডিং কন্টিনিউ করবেন বলে ঠিক করেছেন তারা গ্রুপ টুকে দেখতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকেই কন্টিনিউ করতে পারেন। সো চলুন শুরু করা যাক। আর এখানে আমি একটু অন্যরকমভাবে আজকের রিডিংটাকে সাজানোর চেষ্টা করেছি। আমি আজকে আপনাদেরকে দেখব যে আপনাদের জীবনে ঠিক কোন জিনিসটা ম্যানিফেস্ট হচ্ছে, তার জন্য আমি কিছু গাইডেন্স কার্ড, কিছু অ্যাঞ্জেল কার্ডও কিন্তু ড্র করব। সো আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা দেখছেন মেসমেরাইজিং সোল, আর আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে ডিটেলে জেনে নিতে পারেন। তো চলুন আমরা সোজা আমাদের টপিকেই চলে আসি। এখানে যারা এক নম্বর গ্রুপ অথবা এস অফ কাপসকে সিলেক্ট করেছেন, আপনারা ডেফিনেটলি কোনো কিছুকে ম্যানিফেস্ট করছেন। শুধুমাত্র তাই নয়, আপনাদের মানসিক অবস্থা, আপনাদের যে ইমোশনাল স্টেবিলিটি এবং আপনাদের কোনো কিছুকে রিসিভ করবার ক্ষমতা এবং কোনো কিছুকে যে এনার্জি দেবার ক্ষমতা এখন ভীষণ সুন্দর পর্যায়ে রয়েছে। আপনারা তাই সেটাকে খুব ভালো করে নিজের লাইফে অ্যাট্রাক্ট করতে পারছেন। আর এখানে কিন্তু আপনাদের জন্য স্বয়ং ম্যানিফেস্টেশনের কার্ডই উঠে এসেছে। স্বয়ং ম্যানিফেস্টেশনের কার্ড আপনাকে বলছে আপনি যা কিছু চাইছেন শুধুমাত্র আপনার জীবনে যে সেটা ম্যানিফেস্ট হচ্ছে তাই নয়, আপনার আশেপাশে থাকা সমস্ত মানুষ, সমস্ত ব্যক্তি আপনার মধ্যে যে ধরনের পজিটিভ চিন্তাভাবনা, পজিটিভ এনার্জির যে জাগরণ ঘটেছে এবং আপনার মধ্যে যে একটা অদ্ভুত ধরনের অ্যাট্রাকশন পাওয়ার যে ক্রিয়েট হয়েছে, সেটার দ্বারা আপনি আপনার আশপাশের প্রায় প্রত্যেকটা মানুষকেই এনচ্যান্টেড করে দিচ্ছেন। আপনার আশেপাশে থাকা প্রতিটা মানুষই আপনাকে দেখে কোনো না কোনোভাবে মুগ্ধ। তারা আপনাকে প্রকাশ করুক বা না করুক, তারা আপনাকে যখন দেখে তখন মনে করে যে কিছু না কিছু তো স্পেশাল রয়েছে এই মানুষটার মধ্যে। অন্তত আপনাকে একটা অত্যন্ত পজিটিভ পার্সোনালিটি হিসাবেও কিন্তু তারা দেখে। হয়তো আপনার কাছে তারা প্রকাশ করে না, কিন্তু আপনার পার্সোনালিটির প্রতি কিন্তু আপনি লক্ষ্য করবেন অনেকেই অ্যাট্রাক্টেড। হয়তো আপনি যে জিনিসটা বা যাকে চাইছেন তিনি এই মুহূর্তেই আপনার প্রতি যে খুব অ্যাট্রাক্টেড সেটা আপনার সামনে এসে নাও শো করতে পারেন, বাট আশপাশের অনেক মানুষকে আপনি লক্ষ্য করবেন যে তারা আপনার সাথে অন্যরকম বিহেভ করছে, তারা আপনাকে একটা আলাদাই নজরে দেখছে এবং এর মধ্যে একটা পজিটিভ ভাইবসও কিন্তু রয়েছে। নেক্সট, এখানে আপনি যখন থেকে নিজের মধ্যে এই ধরনের ইমোশনাল ব্যালেন্স, স্টেবিলিটি এই বিষয়টার মধ্যে আসতে শুরু করেছেন, তখন থেকেই কিন্তু আপনার আশপাশে থাকা এই সমস্ত মানুষ যাদেরকে হয়তো আপনি শুধুমাত্র চেনেন, যাদের সাথে কথা বলেছেন, যারা আপনার সাথে জীবনে চলার পথে কোনো না কোনোভাবে যুক্ত, তো তাদের সাথে আপনার যে বন্ডিং সেটা কিন্তু স্ট্রং হয়েছে। এবার আপনি তাদেরকে ইন্টেনশনালি এনার্জি দিতে না চাইলেও আপনি যেহেতু একটা পজিটিভ এনার্জির আধার হয়ে উঠেছেন, আপনার অরার আশেপাশে যারাই আসছেন তারা কিন্তু সেটা বুঝতে পারছেন। নেক্সট, আচ্ছা, সো এখানে আপনার লাইফে কোনো ভালোবাসার কোনো মানুষ বা কোনো রকম কোনো টুইন ফ্লেম সম্পর্ক বা ডিভাইন কাউন্টার পার্ট এখানে বা Soulmate জাতীয় যে সম্পর্ক সেটা ম্যানিফেস্ট হতে পারে। এখানে এসেছেও একটা অন্যরকম যে Love অফার এবং কোনো না কোনো কিছু ভালো অফার। যারা এখানে ম্যারিড অথচ এই রিডিংটাকে দেখছেন, তাদের মধ্যে কোনো রকম কোনো যদি আপনার একটা বেবির ইচ্ছা থেকে থাকে তো সেই ইচ্ছা পূরণ হতে পারে, আপনাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পেতে পারে। সুতরাং আপনি আপনার জীবনে ভালোবাসা, গ্রোথ, নতুন যে দিকে এগিয়ে যাওয়া, নতুন ডিরেকশন, একটা বাচ্চার জন্ম হওয়া ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছুকে জেনে হোক না জেনে হোক ম্যানিফেস্ট করে যাচ্ছেন। অনেকের ক্ষেত্রে আপনারা হয়তো ইন্টেনশনালি এটাকে ম্যানিফেস্ট করছেন না, বাট নিজের সেলফ লাভে থাকছেন, নিজের ওয়েলবিং, সেলফ ইমপ্রুভমেন্টের উপর মন দিয়েছেন, আপনারা পজিটিভ কথাবার্তা শুনছেন, পজিটিভিটির মধ্যে রয়েছেন, পজিটিভ সমস্ত কিছুকে গ্রহণ করছেন, আর তার কারণে আপনারা একটা পজিটিভ এনার্জির আধার রূপে গড়ে উঠছেন এবং আপনাদের মধ্যে ইমোশনাল স্টেবিলিটি, ইমোশনাল ব্যালেন্সও কিন্তু চলে আসছে। নেক্সট, এখানে আরেকটা কথা বলতে চাইবো, যারা এখানে কোনো না কোনো সম্পর্ক ম্যানিফেস্ট করবার জায়গায় রয়েছেন, যারা বুঝতে পেরেছেন যে আমরা higher level of soul connection বা টুইন ফ্লেম জাতীয় সম্পর্কের মধ্যে রয়েছি, অথবা যদি নাও বুঝে থাকেন, আপনি বর্তমানে যদি কোনো সম্পর্ককে ম্যানিফেস্ট করছেন, তবে আপনার মধ্যে বর্তমানে সেই একটা মনোভাব চলে এসেছে যে যাকে আমি ভালোবাসি তাকে আমি জোর করে বেঁধে রাখবার বা যাই হোক একটা কিছু টেকনিক অ্যাপ্লাই করে তাকে শুধুমাত্র পেয়ে যাওয়ার চেষ্টা করব না, তাকে ভালোবাসার অদৃশ্য বাঁধনে বাঁধবো। আমি তার ফ্রি উইলকে, আমি নিজে কোনো রকমভাবে তার ফ্রি উইলকে নষ্ট করবার বা ফ্রি উইলের উপর প্রভাব খাটানোর, জোর খাটানোর চেষ্টা করব না, কিন্তু সে যাতে নিজের ফ্রি উইলেই আমার কাছে আসে, আমি এরকমভাবে অদৃশ্য সুন্দর ভালোবাসার বা মায়ার বাঁধনে তাকে বাঁধবো। আপনার ইন্টেনশনটা বর্তমানে এই রকমই এবং আপনাকে বারবারই বলছি যে আপনি ভীষণ পজিটিভ হয়ে রয়েছেন এবং আপনি যখন সকাল থেকে মানে আপনাকে দেখে মনে হয় যে সকালবেলা যেরকমভাবে যে ভোরবেলা, এখন শরৎকাল তো আসছে, আপনারা দেখতে পাবেন আর কিছুদিন বাদে যে ভোরবেলা দেখবেন ওই যে পাতার উপর বা ঘাসের উপর যে শিশির পড়ে থাকে এবং একটা আলাদাই রকমের সকালে একটা ফ্রেশ ফিল হয় এবং দেখবেন একটা অদ্ভুত একটা শিরশিরে হাওয়ার সাথে মানে একটা সুন্দর ফিলিংস হয়, একটা ওয়েদারটা খুব সুন্দর লাগে। তো আপনাদের মধ্যেও এরকম একটা ফ্রেশ সুন্দর যে বিষয় সেটা কিন্তু আস্তে আস্তে আসছে। তো আপনাদের মধ্যে যে টোটাল ন্যাচারাল ফেনোমেনা সেটাই কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনারা আস্তে আস্তে ভীষণ পজিটিভ হচ্ছেন। এবার Tarot থেকে আরও দেখবার চেষ্টা করব যে আপনাদের জীবনে ঠিক কোন জিনিসটা এই মুহূর্তে ম্যানিফেস্ট হচ্ছে।
আচ্ছা, সো কোনো একটা জায়গা যেখানে আপনি অতীতে হার্ডওয়ার্ক করেছিলেন, আপনি সেই জায়গায় এফার্ট করতেন, আপনি হয়তো কাউকে কোনো অফার করেছিলেন বা কোনো জায়গা থেকে আপনি একটি অফারের অপেক্ষায় বসে রয়েছেন, তো সেখান থেকে এবার আপনি পজিটিভ আউটকাম পাবেন। আর এটা না আপনি অন্য কোনো কিছুর জন্য পাবেন না, এটা আপনি পাবেন আপনার নিজের উপর আপনি যেভাবে কাজ করেছেন, নিজেকে যেভাবে সামলেছেন, যেভাবে গুছিয়ে সুন্দর করে আপনি নিজের ইমোশনাল ব্যালেন্সের উপর কাজ করেছেন, স্টেবল, কাম, শান্ত মাইন্ডের উপর এসেছেন, আর তার কারণেই আপনি আজকে সেটা পুরস্কার স্বরূপ ইউনিভার্সের কাছ থেকে লাভ করতে চলেছেন। ইয়েস, এখানে আপনার কোনো পুরনো পূর্বসূত্র রয়েছে, হয়তো অতীতে আপনার সেখানে কোনো রকম কোনো হার্ট ব্রেক করা বা কিছু একটা ছিল, কিন্তু বর্তমানে আপনি সেই জায়গা থেকে নিজেকে যেভাবে হিল করেছেন, আজকে আপনি আপনার সেরকম কৃতকর্মের পুরস্কার পেতে চলেছেন। আপনার কাছে কোনো কিছু জায়গা থেকে, মানে যে জায়গাটা আপনার লাইফে পুরোপুরি স্টাক হয়ে গিয়েছিল না, তো সেই জায়গায় কোনো মুভমেন্ট আসছে, সেখান থেকে কোনো যোগাযোগও আসতে পারে, আপনার সাথে কেউ কোনো রকমভাবে যোগাযোগও কিন্তু করতে পারেন, এটাও আপনার একটা ম্যানিফেস্টেশন হতে পারে। যে জায়গাটা আপনাদের জন্য এর আগে শেষ হয়ে গিয়েছিল, যেখানে আপনার একটা গভীরভাবে ডিসঅ্যাপয়েন্টমেন্ট ছিল, তো সেখানেই এটা আসবে। আর এটা আপনার জন্য কাইন্ড অফ একটা কি বলা যায়, এটা হচ্ছে আপনার জন্য এক ধরনের মানে জাস্টিস, ন্যায় বিচার ধরে নিতে পারেন। সো যে জায়গাটা এতদিন আপনার জীবনে সুন্দর করে খুলছিল না, ফ্লারিশ হচ্ছিল না, সেই জায়গায় না হঠাৎ করেই কোনো কিছু মুভমেন্ট আসবে, হঠাৎ করে সাডেনলি কোনো কিছু আপনি সেখান থেকে ভালো কিছু জানতে পারবেন, ভালো কোনো আউটকাম পাবেন, ভালো কিছু মুভমেন্ট আসবে। হয়তো ইনিশিয়ালি আপনার মনে হতে পারে যে কেন আমার সাথে এরকম হচ্ছে, কিন্তু আপনি পরে বুঝতে পারবেন যে এই সমস্ত কিছু আপনার অত্যন্ত অত্যন্ত ভালোর জন্যই হচ্ছে। সো গ্রুপ 1, এই ছিল আপনাদের রিডিং, দুর্দান্ত এনার্জিস, এবং যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আমি চলে যাব এবার সোজা আমার গ্রুপ 2 এর কাছে। যারা এখানে পছন্দ করেছেন নাইট অফ কাপস কার্ডটিকে, আমি এখন আমার গ্রুপ 2 এর রিডিং তাদেরকে নিয়েই শুরু করছি। নাইট অফ কাপস যারা পছন্দ করেছেন, আপনারা কোনো অফারের অপেক্ষায় বসে আছেন, আপনাদের জন্য এটা কোনো ক্রিয়েটিভ অফার হতে পারে। আপনারা হয়তো ক্রিয়েটিভ ফিল্ডে কোনো কিছু করছেন, আপনারা কোনো কিছু শিখছেন, কোনো আর্ট, কোনো পারফর্মিং আর্ট, মেকআপ আর্টিস্ট্রিও হতে পারে, অথবা আপনারা কোনো গান বাজনা, নিজের প্যাশনকে ফলো করে কোনো কিছু করা, এই ধরনের কিছুকে আপনারা আপনাদের জীবনে হয়তো করতে চাইছেন। সেখান থেকে আপনি কোনো ভালো আউটকাম বা ভালো অফার, যেটা আপনি অনেক দিন ধরে চাইছিলেন একটা ভালো ব্রেক থ্রু পেতে, সেটা আপনার জীবনে আসতে পারে। নেক্সট, যারা ম্যারেজেবল এজে রয়েছেন বা যারা একজন ভালো লাভ প্রপোজাল, একজন ভালো লাভ পার্টনার বা একজন কারোর কাছ থেকে মানে কাউকে চাইছেন আর কি নিজের জীবনে একটা সুন্দর নতুন প্রেমের সম্পর্ক শুরু করতে বা প্রেমের অফার বা কোনো সম্পর্ককে নতুন করে শুরু করতে চাইছেন, আপনার জন্য আপনি কোনো একজন প্রিন্স চার্মিংয়ে চাইছেন, অথবা আপনি চাইছেন আপনার জন্য কোনো একজন প্রিন্সেস ইন অনারকে, মানে আপনি পুরুষ হন বা নারী হন, যদি আপনার কোনো রকম কোনো প্রেমজ সম্পর্ক বা বিয়ের কোনো সম্পর্ক যদি আপনি এখানে ম্যানিফেস্ট করতে চান, তো সেই জায়গায় সেই মানুষটার মধ্যে আপনার জন্য কোনো স্ট্রং ফিলিংস, একটা টান, সেটা জেনারেট হতে শুরু করেছে। এটা আপনার জন্য যদি কোনো ম্যানিফেস্টেশন হতে পারে। আর আরেকটা যেটা বললাম যে আপনারা যদি কোনো ক্রিয়েটিভ অফার বা কাজের জায়গায় যদি আপনার কোনো রকম কোনো ম্যানিফেস্টেশন থাকে, তো সেটাও কিন্তু এখানে হচ্ছে, যেটা আপনার সাথে রেজনেট করবে আপনি সেটাকে ধরে নিতে পারেন। সো আপনি এই মুহূর্তে সারেন্ডারের মুডে রয়েছেন, আপনি এই মুহূর্তে প্রায় let go করে দিয়েছেন। আপনি এই সময় মানে নিজের যে মানসিক প্রশান্তি সেটার মধ্যে আসবার চেষ্টা করছেন। আপনি অনেক কষ্ট করেছেন একটা সময়, আপনি এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে আপনি একটা সময় বেশ মনোযোগ দিয়েই ম্যানিফেস্ট করেছেন, অনেক টেকনিককে ফলো করেছেন, আপনি বেশ নিষ্ঠার সাথে, ডেডিকেশনের সাথে এই সমস্ত টেকনিককে আপনি ফলো করেছেন। আর বর্তমানে আপনার মনে হচ্ছে যে এই সমস্ত কিছুকে অতিরিক্ত মানে যা করার আপনি করেছেন, আপনি একটা let go, একটা সারেন্ডারের মুডে অলরেডি এসে গিয়েছেন। আপনি এবার আপনার আশেপাশে থাকা যে অন্যান্য বিষয়গুলো রয়েছে বা সিম্পলি আপনার জীবনের যে মাধুর্য রয়েছে সেটার মধ্যে থেকেই আপনি নিজের ফিড খুঁজে নিচ্ছেন। আপনি কোনো কিছুর জন্য ভীষণভাবে ম্যানিফেস্ট করেছেন, কিন্তু ম্যানিফেস্ট করার পরেই যখন আপনি দেখেছেন যে let go এবার আপনার করা উচিত, এবার আপনি let go না করলে নিজেকে ভালো রাখতে পারবেন না, তখন এবার আপনি সারেন্ডার করে দিয়েছেন। আপনি আর কাইন্ড অফ বয়ে নিয়ে যেতে পারছিলেন না এই এনার্জিকে, যে কখন হবে, কেন হচ্ছে না, এই ধরনের এনার্জিকে আপনি হয়তো আর বয়ে নিয়ে যেতে পারছিলেন না। আপনি তাই প্রকৃতির কাছে, ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দিয়েছিলেন। নেক্সট, এই মুহূর্তে আপনি একটু নিজের মধ্যেই মগ্ন রয়েছেন। এই মুহূর্তে আপনি ভাবছেন মানে নিজেকে নিয়ে খুশি, আপনি কোথাও ঘুরতে বেড়াতে যাচ্ছেন, প্রকৃতির দিকে তাকিয়ে রয়েছেন। আপনি যে সবসময় কোনো বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে গেলেও তাদের কথা খুব মনোযোগ দিয়ে শুনছেন বা খুব হই হুল্লোড় নিয়ে মেতে আছেন তা নয়। আপনি কোথাও ঘুরতে গেছেন, বন্ধু বান্ধবদের সাথেই গেছেন, কিন্তু তবুও আপনি কোথাও গিয়ে একটা প্রকৃতির মধ্যে হারিয়ে যাওয়া, একটা সুন্দরভাবে সমস্ত কিছুকে এনজয় করতে চাওয়া, কোথাও গিয়ে চুপচাপ বসে থাকা, নিজের কোনো হবি বা প্যাশনকে ফলো করা, সেটার মধ্যে এবং আপনার মধ্যে একটা নিজের হবি বা প্যাশনকে ফলো করে আনন্দ পাওয়ার একটা এনার্জি প্রায়ই দেখতে পাওয়া যাচ্ছে। এবার আপনি এগুলোর মধ্যে থেকে না মানে নিজের হিলিং, নিজের যে সমস্ত কিছু ওয়েলবিং, সেলফ ইমপ্রুভমেন্টকে খুঁজে নিচ্ছেন, তৈরি করছেন। এবং আপনাকে বলাও হচ্ছে যে আপনার অন্তরের যে মধু আছে সেটাকে দিয়েই নিজেকে ফিড করতে। শুধু তাই নয়, আপনার ইনটিউশন পাওয়ার এই সময় কিন্তু হাই হচ্ছে এবং আপনাকে বলা হচ্ছে নিজের ইনটিউশনকে ভরসা করতে। যদি আপনার মনে হয় যেটার জন্য আপনি এতদিন চেষ্টা করেছেন, যে জিনিসটার প্রতি আপনি সৎভাবে এফার্ট করেছেন, ম্যানিফেস্ট করেছেন, সেটা যদি হবেই বলে আপনার ফিলিংস হয়, তাহলে সেটা কিন্তু হবেই, এটা কিন্তু আপনার জীবনে ম্যানিফেস্ট হচ্ছে। এবার আপনার জীবনে যদি আপনি কোনো ভালোবাসার জায়গাকে ম্যানিফেস্ট করছেন বা কোনো একজন ভালোবাসার মানুষকে নতুন করে তিনি আপনার জীবনে আসুন এটা ম্যানিফেস্ট করছেন, তো এখানে বলা যায় যে সেই ব্যক্তির যদি এতদিন আপনাকে কেন্দ্র করে কোনো পজিটিভ ফিলিংস ছিল না, তবে এবার কিন্তু আপনাকে কেন্দ্র করে তার মনের মধ্যে একটা স্ট্রং ফিলিংসের জায়গা তৈরি হচ্ছে। এটা আপনার জন্য একটা ভালো খবর ধরে নেওয়াই যায়।
নেক্সট আমি দেখব Tarot থেকে। আচ্ছা, এখানে আপনার কোনো লাইফের কোনো সাইকেল ফুলফিলমেন্ট হচ্ছে। ইয়েস, আপনি হেভি হেভি ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনি মেজর মেজর ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। এখানে অনেকের ক্ষেত্রেই কিন্তু এটা আমার যেটা মনে হচ্ছে কোনো কাজের একটা বিষয়ও কিন্তু রয়েছে। এখানে সবাই Relationship ওয়ালা নন, এখানে সবাই যে Relationship এর জন্যই শুধুমাত্র দেখতে এসেছেন তা নয়। এখানে Relationship হয়তো আপনার একটা দেখবার বিষয় হতে পারে, কিন্তু এখানে আপনার একটা কাজের জায়গার প্রতি ফোকাসও কিন্তু রয়েছে। সো এখানে যারা একটা প্রেজেন্ট সিচুয়েশন থেকে উন্নতি চাইছেন, যারা চাইছেন যে একটা কোনো প্রমোশন, একটা হাইক, জব চেঞ্জ করে ভালো চাকরিতে যাওয়া, আরও ভালো সুযোগের জন্য পাওয়া, বা কোনো একটা সিম্পলি একটা কোনো জব অফার বা কাজের জায়গার অফার বা ক্রিয়েটিভ কোনো কিছুর অফারের জন্য যারা অপেক্ষা করছেন, তারাও এই মুহূর্তে মেজর মেজর ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। আর যারা কোনো রকম কোনো মানে ভালোবাসার Love অফারের কথা এখানে সেটার কথা ভেবে রিডিংটা দেখছেন, তারাও কিন্তু মানে যে মানুষটাকে এতদিন আপনি বন্ধু হিসাবে দেখতেন, যাকে আপনি এতদিন শুধুমাত্র ম্যানিফেস্ট করতেন, সেখানেও আপনার একটা উন্নতি, একটা গ্রোথ কিন্তু হচ্ছে। অর্থাৎ বন্ধু থেকে Relationship, Relationship এর জায়গা থেকে পার্মানেন্ট কমিটমেন্ট, সিচুয়েশনশিপ থাকলে সেখান থেকে একটা কমিটেড, এনগেজড একটা সম্পর্ক ক্রিয়েট হওয়া, এরকম কিছু কিন্তু আপনাদের মধ্যে ট্রান্সফরমেশন আসতে পারে। আপনাদের যে যে জায়গায় কোনো কিছু এন্ডিং হয়ে গিয়েছিল, আপনারা হয়তো ভেবেছিলেন যে সব শেষ, এই জায়গাটা পুরো ডেড হয়ে গেছে, সেই জায়গার মধ্যে কিন্তু এন্ডিং প্লাস বিগিনিং ট্রান্সফরমেশন আসছে। নেক্সট, আপনার জীবনে কোনো একটা কিছু সাইকেল কিন্তু এন্ড হচ্ছে। অর্থাৎ এতদিন পর্যন্ত যে প্যাটার্নের মধ্যে আপনি বেঁচেছিলেন, যে প্যাটার্নের মধ্যে আপনি চিন্তা ভাবনা করতেন, যেরকমভাবে আপনি কোনো কিছু যে দৃষ্টিভঙ্গি দিয়ে আপনি দেখতেন, তো সেই সব কিছু কিন্তু পরিবর্তন আস্তে আস্তে হচ্ছে। এবার আপনি আপনার লাইফটাকে একটা অন্যরকম আউটলুকে দেখতেও শুরু করছেন, আর এটা আপনার জন্য পজিটিভ কিছুকেই কিন্তু নিয়ে আসছে। আপনার জীবনে একটা কোনো টাইম স্প্যানের মধ্যে আপনার সাথে যাবতীয় যা যা কিছু হবার ছিল, যে আপনি হার্ডওয়ার্ক করবেন দাম পাবেন না, আপনি কষ্ট করবেন তার কোনো উত্তর পাবেন না, সেই ধরনের যে সাইকেলটা, সেই কষ্টের যে সাইকেলটা, সেই কষ্টের যে জীবনচক্রটা, সেটা কিন্তু আস্তে আস্তে একটা এন্ডিংয়ের জায়গায় আসছে এবং টেবিল কিন্তু আস্তে আস্তে এবার আপনার ফেভারে টার্ন হচ্ছে, আপনার জন্য ঘুরছে। আর এখানে আপনি যদি আপনার জীবনে কোনো রকম কোনো স্থানান্তর চাইছিলেন, যারা বিয়ে করে নিজের মনের মানুষের সাথে নতুন করে ঘর বাঁধার জন্য কোথাও যেতে চাইছেন, অথবা আপনি সিম্পলি আপনার বাড়ির থেকে দূরে গিয়ে কোনো কাজ করতে চাইছেন, আপনি বিদেশে কোনো কাজের অফারের কথা ভাবছেন, আপনি ট্রাভেল করে কারোর সাথে দেখা করতে যাবেন বা কেউ আপনার সাথে ট্রাভেল করে দেখা করতে আসুক এ কথা ভাবছেন, তো এটা কিন্তু আগামী 3 থেকে 4 মাস আপনাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। এই ক্ষেত্রে আগামী 3 থেকে 4 মাস আপনাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। সো এখানে আমি আরেকটু ক্ল্যারিফাই করব। ইয়েস, এতদিন পর্যন্ত আপনি মানে কি বলা যায়, মানে সাঁতার শিখে মানে জলের ধারে বসে থাকা, কিন্তু সেই জলে সেই ডাইভটা না নেওয়া, সেরকম কাজ করছিলেন। আপনার এতদিন আপনি নিজেকে নিয়ে ভীষণ নার্ভাস ছিলেন, নেগেটিভ ছিলেন, আপনার মনে হচ্ছিল যে আমি যদি না পারি, আমার কাছে যদি না আসে, বাট এবার আপনি কিন্তু সেই ভয়কে জয় করতে শিখে যাবেন বা সেই আপনার ভয়ের জায়গা থেকেও পজিটিভ উত্তর কিন্তু চলে আসবে। যে জায়গায় আপনার এতদিন ভীষণ স্টাক মনে হতো, আপনার মনে হতো যে সব গ্রোথ বোধহয় এখানে শেষ হয়ে গেছে, আর এগোনোর জায়গা নেই, আপনি ভীষণ আটকা পড়ে গিয়েছেন, সেই জায়গায় ট্রান্সফরমেশন হবে। যে জায়গাটা নিয়ে আপনার জীবনের আপনি এতদিন ভীষণ চাপে ছিলেন, আপনি সামনে এগোনোর রাস্তা দেখতে পাচ্ছিলেন না, তো এবার সেই জায়গায় সেই সব ডিসঅ্যাপয়েন্টমেন্ট যেখানে আপনাকে রিজেক্ট করা হয়েছিল, এবার সেখানে পজিটিভ আউটকাম কিন্তু আসছে। এবার আপনি নিজের পাওয়ারে আসতে পারবেন। আচ্ছা, আপনার সমস্ত প্যাশনেট যে মানে এফার্ট আছে সেগুলোর জন্য এবার ইয়েস আপনি সে সমস্ত জায়গায় নিজেই বুঝতে পারবেন যে কি করে এগুলোকে জয় করা যায়। আপনার জন্য ম্যানিফেস্টেশন স্টেবল কিছু হচ্ছে। অনেকের ক্ষেত্রেই এখানে বাড়ির থেকে দূরে গিয়ে কোনো প্ল্যান রয়েছে, তো সেই ক্ষেত্রেও কিন্তু একটা সাফল্য, বা যদি আপনাকে কেউ ছেড়ে দূরে কোথাও গিয়ে থাকেন কোনো থার্ড পার্টি সিচুয়েশনে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ম্যানিফেস্টেশনের উত্তর কিন্তু আপনি পাবেন। আপনার লাইফে কিন্তু আস্তে আস্তে ভালো কিছু স্টেবল কোনো কিছু ম্যানিফেস্ট হচ্ছে সেই সব না পাওয়া হতাশা রিজেকশনের জায়গাগুলো থেকে। সো গ্রুপ 2 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।